আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। তো আমি আজকে সারাদিন কি কি করি তা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ঘুম থেকে উঠলাম, ওঠার পর দেখি যে বাইরে প্রচণ্ড শীত, তাই শীতের কাপড়টি নিলাম, নিয়ে পরিধান করলাম। আজকে রাত্রে অনেক শীত গেছে, তাই আর কি মানে সারা রাত্রে আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো জানি না শরীরটা অসুস্থ হবে কি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া যাতে ভালোই থাকি। তো ঘুম থেকে উঠে দেখতেছি যে আমার বিছানা খাতাগুলো এখন গোছাতে হবে। তো যাই হোক, ব্যাচেলার জীবন, আমাদের কাজ তো আমাদের কি করতে হবে। তো বিছানা খাতাগুলো গোছালাম। বিছানা খাতাগুলো গুছিয়ে রাখি এই কারণে, কারণ আমাদের বন্ধুবান্ধব হয়তো যখন তখন আমাদের রুমে চলে আসে, যেহেতু আমরা ব্যাচেলার মানুষ, কখন কে কাকে নিয়ে আমি রুমে আসবে। তো এই হিসাব করে আর কি সবসময় আমাদের রুমগুলো আমরা গুছিয়ে রাখি। তো যাই হোক, বিছানা খাতাগুলো গুছানো শেষ, এখন আমি ফ্রেশ হব। তো আমি ফ্রেশ হয়ে আসলাম। কালকে সারা রাত বন্ধুবান্ধবরা মিলে অনেক রাত পর্যন্ত আর কি আড্ডা দিয়েছি। আমাদের তো আর কোনো জায়গায় যা সময় কাটানোর মানুষ নেই। তো যাই হোক, আমরা আর কি বন্ধুবান্ধবরা মিলেই চায়ের দোকানে বা রুমে আমরা আর কি গেম খেলি, লুডো খেলি, খেলে এভাবেই আর কি সারা রাত মানে একটা পর্যন্ত আর কি আড্ডা দেই। একটার বাজে এসে আমরা সকলেই যার যার মতন ঘুমিয়ে যাই। তো আমাদের আমি আমি এখন দিচ্ছি হলো সরিষার তেল, বাংলাদেশের আমাদের ছেলেদের আর কি ক্রিম এটা সরিষার তেল। সরিষার তেলটা দিলে হয় কি, আমাদের শরীরে যে ফাটল ধরে, হুম সাদা সাদা ভাব হয়ে যায়, চচ্চড়া লাগে, সরিষার তেলটা দিলে এরকম আর কি হয় না। যেহেতু আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়েছে, তাই আমি তাড়াতাড়ি করতেছি যাতে আমার অফিসে যেতে লেট না হয়। তো আমি অফিসে যাওয়ার আগে আমাকে এক জায়গায় যেতে হবে, যে আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। তো আমি রেডি হলাম আর কি এখন সে জায়গায় যাওয়ার জন্য। তো ওই জায়গায় যেয়ে আমরা আর কি খাওয়া দাওয়া করব। রুম থেকে বাইর হয়ে দেখি সকলেই অফিসে চলে যাচ্ছে। তো আমরাও অফিসে যাব, তবে তার আগে তো আমাদেরকে কিছু খেতে হবে। আমি খাওয়ার জন্য আমাদের খাওয়ার জায়গায় আসলাম। কে জানে আমি যাদের সাথে খাই তারা ঘুম থেকে উঠছে কি না। তো যাই হোক, চলেন দেখা যাক। তো একজন দেখি যে ঘুম থেকে উঠছে, তো উনি আমাদের অফিসের সুপারভাইজার। আর রুমে ঢোকার পর যা দেখি যে কেউ কেউ ঘুম থেকে উঠছে, আবার কেউ খাওয়া দাওয়া করছে। এনাকে যে দেখতে পাচ্ছেন ইনি হলে আমার অপর শিফটের সিনিয়র অপারেটর। আর এক অপারেটর আছে, তিনি এখনও ঘুম থেকে উঠে নাই, তাকে ডেকে তুলতেছে, যেহেতু আমাদের সময় নেই। তো আমি খাওয়া দাওয়া করলাম, তারপর আমাদের সুপারভাইজার সাথে আরেকজন, সেও খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পরে আর কি আমরা অফিসে চলে আসলাম। আসার পর দেখি যে যে যার মতন আর কি বসে আছে, যেহেতু আমাদের ঢাল সিজন, এখন কাজকাম কম।
তো আমাদের অফিসে কিন্তু কাজকাম কম, তো এক সাইডে অনেকগুলো ময়লা আর কি জমে আসছিল। তো আমরা সকলেই মিলে আর কি এই ময়লাগুলোকে একটু পরিষ্কার করলাম, আর এ ফাঁকে কিছু দুষ্টামো ফাইজলামও করা হলো।
এখানে আমাদের তিন কোটি টাকার স্বর্ণ আছে, বুঝলেন? আমরা সবাই চাকরি করি দুদকে, কিন্তু স্বর্ণটা কোথায় রাখা আছে তা আমরা জানি না, তার জন্য সব ময়লা একবারে ক্রস করতেছি। তো আপনারা এই যে দেখেন, আমার সহকারী, সে আমার বন্ধু, আপনি ছিলেন আমার ক্যামেরাম্যান, তাই না?
অবশ্যই
তো ওই ওই জায়গায় আছে না ওই জায়গায় আছে, ওই জায়গায় না ওই জায়গায় আমরা শিওর জানি না কোথায় আছে, তবে আছে, ওটা পাবো। দেখেন
আছে, স্বর্ণ আছে।
স্বর্ণ, স্বর্ণ একবারে একবারে একটা চাক্কা আছে স্বর্ণ।
এই ইতিমধ্যে বোতল পাওয়া গেছে, বোতল বোতল
ও শিট, এটা আমি ভাবছিলাম এটা স্বর্ণ, কিন্তু না, এটা বোতল।
এটা একটা বোতল।
এটা তাই হয়তো পাবো, আসা আছে, দাঁড়ান, খুঁজো খুঁজো ভালো করে খুঁজো।
তো জায়গাটা অনেক নোংরা হয়েছিল, আমরা সকলেই মিলে আর কি এই জায়গাটাকে পরিষ্কার করলাম। এখন দেখতে মোটামুটি বেশ সুন্দর লাগছে। আমাদের অফিসে আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের অ্যাকাউন্ট স্যার মিলে একটা র্যাকেট খেলার আয়োজন করতেছে। তো সারাদিন আমি অফিস করে বাসায় আসলাম, অফিসে অনেক মজা করলাম। তো বাসায় এসে আমাদের বিছনাগুলো পারতে হবে, আমরা এখন ঘুমাবো। তো অফিস থেকে বের হয়ে বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে এখন বাসায় আসলাম, এসে বিছনা পারলাম, পেরে আমার পোশাকটা খুলতে হবে, এখন আমরা ঘুমাবো। আর আমাদের তো কেউ নাই যে আমাদের বিছনাগুলো পেরে রাখবে। তো যাই হোক, এখন আমরা ঘুমাইতে যাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন আর আমার এই ভিডিওগুলোতে একটু সাপোর্ট করবেন, হ্যাঁ, লাইক কমেন্ট ভালো করে করবেন। আর আমার কোনো যদি ভুল হয়ে থাকে আমাকে একটু জানাবেন। তো বাই, টাটা।